আসসালামু আলাইকুম, জিও শিট হাউসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের এখানে প্রায় প্রতিদিনই 15 থেকে 20টা পার্সেলের অর্ডার আসে। আমাদের আসলে স্টকও কমে গেছে। আজকে অলরেডি জিও শিটে অর্ডার দেওয়া হয়েছে। রবিবারের দিন আবার নতুন মাল আসবে, তখন আবার এর এই সবগুলা হয়তো বা ফিল আপ হয়ে যাবে। তারপরে আমাদের সব জিও শিটে মানে অল্প অল্প করে আছে, 2-3 রোল করে আছে। সামনে রবিবার দিন হয়তো বা আরো আসলে একবারে ফুলফিল হয়ে যাবে। তো আজকেও কয়েকটা অর্ডার আছে। এই যে একটা, এখানে দুইটা অর্ডার মানে রেডি করা হয়েছে। এই যে একটা সেলাই করে রাখা হয়েছে, এই যে একটা, আর নিচে সরি তিনটা, একটা এই যে এটা একজনের, এটা একজনের, আর এটা একজনের। এটাগুলো কিন্তু সেলাই করে রাখা হয়েছে, বাস করা হয় না এখন পর্যন্ত। এগুলা বাস করে তারপরে এই ঘন্টা খানিকের মধ্যে এগুলো আবার পার্সেল করে দেওয়া হবে। একটা মাল শুধুমাত্র, একটা পার্সেল শুধুমাত্র রেডি করা হয়েছে। এটা হলো ওই যে ওই যে ওই যে এইটা। আর এখন সবাই একটু রেস্টে আছে, রেস্ট করে আরো কিছু পার্সেল রেডি করতে হবে, আরো প্রায় 5টার মতো পার্সেল রেডি করতে হবে। তারপরে সবগুলো একসাথে পাঠিয়ে দেওয়া হবে কুরিয়ার সার্ভিসে। তারপর কুরিয়ার সার্ভিস থেকে একবারে যে যার ঠিকানা মতো পৌঁছে দেওয়া হবে। আর এগুলো মানে সবগুলাই কিন্তু 400 দিয়েছেন। এই যে এটা 400 দিয়েছেন, এটা 400 দিয়েছেন, আর এগুলাও 400 দিয়েছেন। ও না সরি, একটা 350 দিয়েছেন, এটা 350 দিয়েছেন। আর ওই যে ওই পাশে যে পাশাটা আছে ওটাও 400 দিয়েছেন। যারা পোল্ট্রি ফার্ম করে তারা মানে ছাউনিতে বেশিরভাগ কি আপনার 400 জিএসএম জিও শিটটা অর্ডার করে। বিজে কোম্পানি 400 জিএসএম, এই যেরকম বিজে কোম্পানির 400 জিএসএম জিও শিট, এটাই মূলত ইউজ করে পোল্ট্রি ফার্মের ছাউনিতে। আর পর্দা দেওয়ার জন্য আপনার 180 জিএসএম বিজে কোম্পানির জিও শিটটা অর্ডার করে। এই যে এগুলো তো 180 জিএসএম পাতলা, মোটামুটি পাতলা, যেটা মানে পর্দার মধ্যে ইউজ করে। যেহেতু এখন শীত এসে পড়তেছে, শীতের মধ্যে আর কি এই জিও শিটটা ইউজ করলে ভিতরে ঠান্ডা ঢুকবে না, আর এখান থেকে ঘরের যে গ্যাসটা জমে সেটা কিন্তু বের হয়ে যেতে পারে। তার জন্য সবারই প্রথম পছন্দ 180 জিএসএম। আর চালের মধ্যে এই 400 জিএসএম। এগুলো সবগুলো কিন্তু বিজে কোম্পানির। আমাদের কাছে এগুলা স্টকে আছে, এখন পর্যন্ত আছে। আর রবিবারের দিন নতুন চালান আসতেছে, তখন হয়তো বা আরো একবারে এগুলা ফুল হয়ে যাবে। আর ওই পাশে কিছু আছে আমাদের কালেকশন। আমাদের কাছ থেকে যারা ভালো মানের জিও শিট নিতে চান, বিজে কোম্পানির জিও শিট, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো এই নাম্বারে 01939803980, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই সীমিত লাভে জিও শিট বিক্রি করি, ভালো মানের জিও শিট বিক্রি করি এবং সারা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করি।
যদি আপনারা ভালো মানের জিও শিট খুঁজেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে পোলট্রি ফার্মের জন্য যাবতীয় মালামাল আছে, এগুলো আপনারা কিন্তু কিনতে পারেন। ও আরেকটা জিনিসের কথা বলি, এই জিও শিটটা কিন্তু 400 জিএসএম এর যে জিও শিটটা, এটা কিন্তু পোলট্রি ফার্মের চালে ইউজ করবে। এটার নিচে কিন্তু আরেকটা জিনিস ইউজ করতে হয়, পলিথিন, ত্রিপল অথবা ছাতার কাপড়, ওয়াটারপ্রুফ ছাতার কাপড়। তো পলিথিন দিলে হ্যাঁ মোটামুটি ঠিক আছে, ভালো মানের পলিথিন দেওয়া লাগে। আর যদি কেউ ত্রিপল দেয় তাহলে সেটা আপনার 2-3 বছর পর দেখা যায় একটু ফাটা ফাটা হয়ে যায়, তারপরে ওই ফাটা ফাটা দিয়ে একটু একটু পানি পড়ে, ফোটা ফোটা পানি পড়ে। আর যদি কেউ ছাতার কাপড় ইউজ করে, এটার মধ্যে কোনো কমপ্লেন নাই এখন পর্যন্ত, এটা একবারে ওয়াটারপ্রুফ, এক ফোঁটা পানিও ঘরের মধ্যে পড়বে না। তো এখন প্রায় ম্যাক্সিমামই যে অর্ডারগুলো আসে এগুলো কিন্তু ছাতার কাপড় সহ অর্ডার আসে। ছাতার কাপড়টা যদিও একটু এক্সপেন্সিভ এর থেকে, মানে প্লাস্টিকের থেকে, পলিথিনের থেকে, তারপরে মানুষ ছাতার কাপড়টা বেশি নেয়। আমাদের কাছ থেকে আপনার এই যে এরকম ছাতার কাপড়, তারপরে হচ্ছে জিও শিট বা ভালো মানের পলিথিন সহ পোলট্রি ফার্মের যাবতীয় পণ্য আপনারা কিন্তু সুলভ মূল্যে পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন আমাদের কাছে। মানে আমরা একবারে সীমিত লাভে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।